গত তিন দিন মোহাম্মদের কিন্তু সর্দি জ্বর ছিল, তো এই কারণে আমিও কোথায় যেতে পারি না মোহাম্মদকে নিয়ে বাসায়। তারপর আমরা চলে গেলাম হচ্ছে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল মোহাম্মদের আজকে। তা আজকে ওর শরীরটা একটু ভালো, কিন্তু স্কুলে যাওয়ার মতো ভালো না। তো আমি ফোন করে স্কুলে নিষেধ করে দিয়েছি। অ্যাপয়েন্টমেন্ট শেষ করে আমরা এখন ওয়েট করছি ওর পাপা কখন আসবে, তখন গাড়ি দিয়ে যাব। তো এইখানে এসে কয়েকটা ছবি তুলেছে গাড়ির সামনে দাঁড়িয়ে। কখনই সে এমন কিছু করে না, কিন্তু আজকে বলল যে ছবি তুলবে। এই যে পাপাকে দেখলেই দৌড় শুরু হয়ে যায়, মনে হয় যে কত বছর দেখেনি। তারপর আমরা চলে যাচ্ছিলাম বাসায়, হঠাৎ মনে পড়ল যে আমরা কোথাও থেকে ঘুরে আসি। এত সুন্দর দিনটা যে বলার মতো না, মানে রোদেলা কিন্তু এত ঠান্ডা। তা আমরা যেতে যেতে যেহেতু দুই তিনটা হয়ে যাচ্ছে, ব্রেড গেট পার্কে যাচ্ছিলাম। দিনটা কিন্তু দেখে অনেক ভালো লাগছিল, যদিও গাড়ির ভিতরে ছিলাম, ঠান্ডাটা তেমন একটা অনুভব হচ্ছে না। তো যাওয়ার পথে ভাবলাম যেহেতু এখন দুইটা বাজে, আমাদের তো দুপুরের খাবার খেতে হবে। তা আমি আর মোহাম্মদ চলে গেলাম এই ফাস্টফুডের শপটাতে। তো ভাবলাম যে ডোনার আর হচ্ছে নান নিয়ে নেই, আর মোহাম্মদের জন্য চিপস। তারপর তারা নাকি কোকো খাবে কিংবা পেপসি খাবে। আমি এটা খাওয়া টোটালি বন্ধ করে দিয়েছি, ট্রাই করছি যেন আর না খেতে হয়। তো দোকানদারকে আমি কোথাও হালাল লেখা না দেখতে পেরে বারবার ওনাকে আমি ডেকে জিজ্ঞেস করলাম এগুলি কি হালাল? তো উনি বলল হ্যাঁ, এই এরিয়াতে বেশিরভাগ মুসলিম থাকে, আমি জানি হালাল। উনি সাইপ্রাস থেকে এসেছে, তো বলতেছে সাইপ্রাসে আপনাদের দেশের অনেকেই থাকে, আমাদের বাংলাদেশের। তো ওনার সাথে একটু কথা বললাম, কথা বলে খুবই ভালো লাগলো। কিন্তু উনি যেভাবে টুপি পরে আছে মনে হয় যে মুসলিম, আমি শিওর না। তো মোহাম্মদ আর দেরি সহ্য হচ্ছে না, চিপসটা কিন্তু এক্সট্রা কিনতে হয়েছে, এখানে ফ্রি দেয় না। তো কিনে বক্স করে নিয়ে এসেছি। এখন সে ক্ষুধা লেগে গিয়েছে, খাওয়া শুরু করেছে, তার আর দেরি সহ্য হচ্ছে না। কিন্তু অনেক বেশি গরম, ঠিকমতো খেতে পারছে না। আর ফ্যানেরও চার্জ শেষ। সব সময় ঠান্ডা থাকলেও সাথে একটা ফ্যান রাখি, মোহাম্মদের গরমটা বেশি। তো এই ব্রিজটা মাঝে মধ্যে যখন আমরা ব্রেড গেট যাই দেখি, কিন্তু এত সুন্দর সমুদ্রের পাড়টা দেখে আজকে আর মানে গাড়ি থামিয়ে আমরা এখানে একটু হেঁটে নিলাম। আমার অনেক বেশি ভালো লাগছিল, কিন্তু বাতাস, পানি থেকে ঠান্ডা একটা তাপ উঠতেছিল, আর ভালো লাগছিল না। ও বলছিল যে চলো গাড়িতে যাই। আর ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, আমরা আজকে যাব সেইখানে, ওই যে ওইখানে গিয়ে তারপর হচ্ছে আমরা একটু ঘুরবো।
তো তাড়াতাড়ি এখান থেকে গাড়ি দিয়ে যেতে বেশিক্ষণ লাগবে না, যেহেতু সেখানে পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমার চোখ যেহেতু অনেক বেশি সেন্সিটিভ, আমাকে সব সময় এরকম রোদেলা দিনে সানগ্লাস ইউজ করতে হয়। শুধু মেঘলার দিনে আমি চোখে কোনো কিছু না পড়ে থাকতে পারি। ছবিটা সুন্দর হয়েছে না? তো তারপর আমরা চলে গেলাম সেই পাহাড়ি জায়গায়। দেখুন, এখন কিন্তু ভিডিওতে অতটা ওচা দেখা যাচ্ছে না, এটা ভাইরে ভাই যেই ওচা জায়গা। তা আমরা এখন এত বাতাস, আমি শুধু চিন্তা করছিলাম যে মোহাম্মদের তো মাত্র জ্বর থেকে উঠল, যেহেতু এটা ভাইরাস জ্বর স্কুল থেকে নিয়ে এসেছে, আবার যদি কোনো সমস্যা হয়, তা আমি তো মা হিসেবে আমার এই টেনশনের শেষ নেই। কিন্তু তারা খুব আনন্দ করছে রোদ দেখে, কারণ রোদ মনে হচ্ছে যে আমাদের কাছে একটা স্বপ্নের মতো এখন ঠান্ডার দিনে তেমন একটা মেঘলা থাকে। তো এই রোদ দেখলে আমরা আর বসে থাকি না, বের হয়ে যাই। তো যেই খাবারগুলি নিয়ে আসলাম এখন এগুলি খেয়ে শেষ করতে হবে, কারণ বাতাসে তো এগুলি ঠান্ডা হয়ে গেলে আর মজা পাবো না। তো খাওয়ার জন্য হচ্ছে একটা বেঞ্চে বসলাম, বসে খাওয়া শেষ করে আমরা একদম পাহাড়ের উঁচা থেকে নিচে জায়গায় দেখছি। আর ওই যে সমুদ্রটা দেখছেন, কিছুক্ষণ আগে তো আমরা ওই পাশে ছিলাম, এখন এইখানে উঁচা জায়গায় চলে আসছি। যদিও ভিডিওতে এতটা হাই বোঝা যাচ্ছে না, এটা কিন্তু অনেক উঁচা একটা পাহাড়, উঠতে অনেক বেশি কষ্ট হয়েছে। আরও ছিল বৃষ্টি হওয়ার কারণে কাদা ভিজা জুতার বারোটা বেজে গেছে আমার, মোহাম্মদের সবার। আমি শুধু ভাবছি যে এই জুতা নিয়ে বাসায় ঢুকলে তো আমার বাসা পুরো নোংরা হয়ে যাবে। কিন্তু এই জায়গাটা এত সুন্দর ছিল যে আবার আসবো। তো আমরা প্ল্যান করেছি সামারে আসবো লং টাইম থাকার জন্য, কারণ চারিপাশটা এত খোলামেলা, এত সুন্দর, নদীটাও অনেক সুন্দর, নদী না সরি, সমুদ্রটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমি নামটা ভুলে গিয়েছি সমুদ্রের। এরকম মাঝে মধ্যে না ঘুরলে হুটহাট আমরা যেহেতু ঘুরি, তারা এখন এই যে পিরামিডের মতো এখানে দাঁড়িয়ে ছবি তুলবে, তা আমি যে একটু ভিডিও করছি সেটা তারা জানে না। মোহাম্মদের ঠান্ডা লাগছে, তাই আমি আমার হিজাব দিয়ে তাকে ঢেকে রেখেছি, কারণ আমি উপরে একটা টুপি পরি।